আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটা কাজ নিয়ে হাজির হলাম, যেটা আমার নিজের হাজারবার পরীক্ষিত কাজ। ভালোবাসিয়া প্রিয়াকে কাছে পাওয়ার জন্য তদবির। যদি কোনো ব্যক্তি কাহারও উপর আশেক হইয়া অধিক মাত্রা অস্থির হয়ে যায়, তাহলে নিম্নোক্ত তাবিজটা কাজ করবে। আপনি যদি আপনার ভালোবাসা মানুষকে পাওয়ার জন্য পুরাই অস্থির, মানে হাজারবার চেষ্টা করছেন, কোনো রকমই তাকে পাইতেছেন না, আপনি এই কাজটা করেন ইনশাআল্লাহ আজিজ। আমার অভিজ্ঞতা থেকে আজকে দীর্ঘ 11 বছর উপরে কাজ করে থাকি, আমার অভিজ্ঞতা থেকে আমি যতজনকে কাজটা দিয়েছি 100-তে 100 কাজের রেজাল্ট আলহামদুলিল্লাহ আসছে। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় তারা অবশ্যই আমার স্ক্রিনে ইয়াতে ভিডিওতে প্রমাণ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে। প্রতিটা কাজ 100-এ 100 গ্যারান্টি ইনশাআল্লাহ। তো যারা নিজেরা করতে পারবেন না, আমাকে দিয়ে করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করে দেওয়া হবে। তা আসলে এই কাজটা আপনি কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলবো, যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আমার প্রতিটা ভিডিও সরাসরি কিতাব থেকে দেয়া, সরাসরি কিতাব থেকে আপনার ভিডিও করা, প্রতিটা কাজ এবং গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ পরীক্ষিত কাজ। তা আপনি যদি কোনো মতে আপনার ভালোবাসা মানুষকে যদি আপনার বাধ্য করে নিতে পারতেছেন না, কোনো মতেই পারেন না, তখন আপনি কি করবেন? আপনাকে হাল ছেড়ে দিলে হবে না। আপনার কাজ হইছে আপনি চেষ্টা করা, দেওয়ার মালিক আল্লাহ। তবে আপনি যদি সঠিক পদ্ধতিতে চেষ্টা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, সে যেখানে থাকুক, যত দূরে থাকুক না কেন, সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আপনি কাজটা কিভাবে করবেন? এই কাজটি করার জন্য আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করতে হবে। অরিজিনাল মেশকো জাফরান কালি আপনার সংগ্রহ করতে হবে। আর যদি সম্ভব হয় আপনাকে এরকম একটা কলম সংগ্রহ করেন অথবা নিম গাছের একটা ঢাল সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালির কালারটা কেমন হবে? কারণ এটা অরিজিনাল মেশকো জাফরান কালি। আপনাকে এরকম অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করতে হবে। আর আপনাকে 1 নম্বরে কালি, 2 নম্বরে তিলের তৈল, 2 নম্বর তিলের তৈল আপনাকে সংগ্রহ করতে হবে। শুধু এতটুকুই। আর আপনার কাছে সদকা আছে, সদকা তো অবশ্যই দিতে হবে, সদকা না দিলে জিন্দিগি তো কাজ হবে না। তো আপনাকে দুইটা জিনিস শুধু সংগ্রহ করতে হবে। আপনি যে কোনো দিন যে কোনো সময় ঈশার নামাজের পরে পাক সাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে সর্বপ্রথম আপনি 101 বার আপনি দুরূদ শরীফ পাঠ করেন। 101 বার দুরূদ শরীফ পাঠ করে আপনি সাদা কাগজে এই নকশাটুকু আপনি অঙ্কন করেন। এই ফালান বাইনা ফালান, এখানে সর্বপ্রথম আপনার নাম, আপনার মায়ের নাম, বাইনা আলা হুব্বি, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার বাবা অথবা মায়ের নামটা এখানে লিখবেন। তো আপনাকে নকশা লিখতে হবে কয়টা? মাত্র 7টা নকশা আপনাকে লিখতে হবে। 7টা নকশা আপনি লিখে আপনার কাজ হয়েছে সূরা ইখলাস, কুলফাল্লাহ সূরা, সূরা ইখলাস আপনাকে 21 বার, 21 বার আপনি পাঠ করে নকশাটার উপরে ফু দেন। তারপরে সূরা ফাতিহা 41 বার পড়ে এই নকশাটার উপর আপনি ফু দেন। সূরা ইয়াসিন 7 বার পড়ে এই নকশার উপর আপনি ফু দেন। সূরা 21 বার ইখলাস 21 বার পড়ে আপনি নকশার উপরে ফু দিয়ে আপনার নাম, আপনার মায়ের নাম, আলা হুব্বি, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার বাবা অথবা মায়ের নামটা নিয়ে অবশ্যই ফু দিতে হবে। আবার সূরা ফাতিহা 41 বার পড়ে তাও নাম নিয়ে ফু দিতে হবে। সূরা ইয়াসিন 7 বার পড়ে তাও নাম নিয়ে ফু দিতে হবে। সর্বশেষ আপনি দরুদ শরীফ 101 বার পাঠ করেন, পরে আমলটা কমপ্লিট করে ফেলেন। আমল যখন কমপ্লিট হয়ে যাবে, এই 7টা নকশাকে আপনি সুন্দরভাবে একটা বক্সের ভিতরে আপনি রেখে দেন 24 ঘন্টা। 24 ঘন্টা একটা বক্সের ভিতরে এই নকশাটা রেখে দেন। রেখে দেওয়ার পরে 24 ঘন্টা পরে আপনি নকশাটা বক্সের ভিতর থেকে মুখটা খুলবেন। 24 ঘন্টার আগে এই মুখটা খুলবেন না কখনো। তো আজকে যদি রাত্র 10টা বাজে আপনি আমলটা কমপ্লিট করে তারপর বক্সের ভিতরে রাখেন, ঠিক পরবর্তী দিন 24 ঘন্টা গেলে পরবর্তী দিন ঠিক 10টা বাজে আপনি তাবিজের এই বক্সের মুখটা খুলবেন। খুলে একটা নকশার উপরে কিছু তিলের তেল আপনি মালিশ করেন, মালিশ করে তিলের তেল মালিশ করে ওই নকশাটা আগুনে জ্বালিয়ে দেন। আবার মুখটা বন্ধ করে দেন। পরবর্তী 24 ঘন্টা পরে আবার আরেক খুলবেন। এইভাবে প্রতিদিন একই টাইমে একই সময় আপনি একটা তাবিজের উপরে তিলের তেল মেখে আগুনে জ্বালিয়ে দেন। ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ।
সর্বোচ্চ 24 থেকে 72 ঘন্টা, মানে 2 থেকে 3 দিন জ্বালানোর পরপরই আপনার প্রিয়া, আপনার ভালোবাসা মানুষ পৃথিবীর যেখানেই থাকুক, যত দূরে থাকুক, হাজার কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, সে আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সে আপনার মহাব্বতে পাগল করা হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আসলে বাকি কাজগুলো কিন্তু ফেলে দিবেন না, বাকি 7 দিনে আমলটা আপনাকে কন্টিনিউ চালিয়ে দিতে হবে। তো 7 দিনে আমলটা যদি কন্টিনিউ চালিয়ে যান তাহলে আপনার কাজটা স্থায়ী হবে এবং ফলাফলটা দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর কাজের আগে অবশ্যই কাজের সদকা আদায় করে তারপরে কাজ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।